সঙ্গে সঙ্গে এসছে মাসি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে।
বসুন।
হ্যাঁ, আমার যে সমস্যার জন্য এসেছিলাম সেটা মিটে গেছে।
মানে মোটামুটি এখন আর সেরকম কিছুই বলে মনে হয়।
সেরকম কিছু সমস্যা নেই।
আচ্ছা, কখনো কখনো কি ইচিং হয় বলে মনে হয়?
খুব সামান্য হয়, মানে না হওয়ারই মতো এরকম।
খুব সামান্য, না হওয়ার মতো ইচিং হয়। আর এমনি জ্বালা টালা ভাব সেসব কিছু নেই?
না না না, কিছু সেরকম কিছু নেই,
এমনি পায়খানা শক্ত হয় না নরম এখন মোটামুটি?
নরমই হয়।
নরমই হয়। তাহলে এই মুহূর্তে মোটামুটি অর্সের যে প্রবলেমটা ছিল সেটা এই মুহূর্তে আর নেই বললেই চলে। হুম
আজকে যে এসছি যে জন্য এই হাতের এই গাঁটটা না, মানে এরকম করে আমি চাপ দিয়ে উঠতে পারি না, এই গাঁটটা বড্ড লাগছে, মানে মাঝে মধ্যেই লাগে আর কি।
হুম হুম। আচ্ছা, সেলাইন চালিয়েছিল বললো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেলাইন চালানোর পর থেকেই এখানটা,
মানে সেলাইন সেলাইন চালিয়ে চালিয়েছিল বলতে কেন কেন চালিয়েছিল?
সেলাইন আমার তো সেই সি সেকশন হয়েছিল তখন চলেছিল এইখানটা, তারপর থেকে অসুবিধাটা।
আচ্ছা, সে তারপর থেকে অসুবিধাটা আছে?
আমি হাতে এই তো আট মাস।
কতদিন আগে কতদিন আগে সি সেকশনটা হয়েছিল? আট মাস আগে সিজারটা হয়েছিল, তারপর থেকেই হয়। ঠিক আছে।
হ্যাঁ, মানে এরকম করে ঘোরাচ্ছি যে এখানটা লাগছে, এরকম করতে গেলে এই অংশটুকু লাগছে এখানটা।
আচ্ছা, যদি যদি কোনো কিছু কোনো কিছু মানে প্রচুর শক্ত করে ধরেন।
হ্যাঁ, নেগড়াতে গেলে এখানটা ব্যথা করছে, এই শুধু এই পার্টিকুলার এই অংশটা।
আচ্ছা
হাতে চাপ দিয়ে, মানে বাচ্চাকে নিয়ে যখন উঠতে যাচ্ছি মাটিতে একটা হাত চাপ দিয়ে, তখন এইখানটা লাগছে, এইখান।
আচ্ছা, হাতটা এখানটা রাখুন, হাতটা এখানটা রাখুন, হাতটা এখানটা রাখুন। এখানে এই টিপসি ব্যথা আছে, চাপ দিলে ব্যথা লাগছে, চাপ দিলে ব্যথা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথা করছে, চাপ দিলে হ্যাঁ ব্যথা করছে। হ্যাঁ,
স্পেসিফিক এই আঙুলটা টানলে কোনো কিছু ব্যথা নেই, এসব এগুলোতে কোনো ব্যথা নেই, এতে কোনো ব্যথা লাগছে, এটা বাদে ব্যথা লাগছে মানে।
না না না, ওটা হচ্ছে না। না, ওখানটা চাপ দিলে লাগছে, এরকম করে ঘোরালে লাগছে, কাচতে গেলে লাগছে, ওরকম ওর ওই অংশটা দিয়ে লাগছে।
আচ্ছা, হ্যাঁ, বিশেষত এই এইটা বেশি বেশি লাগছে, এইটা বেশি লাগছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এখানটা ব্যথা করছে। হ্যাঁ,
এটা কতদিন থেকে ব্যথা হয়ে যাচ্ছে বলে মনে হয়? তখন থেকেই?
হচ্ছে, অতটা গুরুত্ব দিইনি, মানে তারপর তো অত কাচাকুচি সেরকম করিনি, তারপর যখন আস্তে আস্তে শুরু করছি নেগড়াতে গেলে এখানটা ব্যথা করছে।
হুম, বুঝতে পারছি। মানে ধরে নিন বাচ্চা হয়েছে এই জন্য কাজকর্ম কম ছিল।
হ্যাঁ, সেরকম কম ছিল, তারপরে যখন করতে হচ্ছে তখন ভারী জিনিস নেগড়াতে গেলে লাগছে, কাচ জোরে কাচতে গেলে এই অংশটা লাগছে।
হুম, আচ্ছা, যত করছেন তত ওটা বেশি বেশি যেন অস্বস্তিটা করছে আর কি, বা কিছু চাপ দিয়ে উঠতে গেলেও অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে এরকম যখন চাপ দিচ্ছি লাগছে, এরকম করে হাতটা এই এই জিনিসটা।
বা শুধুমাত্র ওই হাতটাই আছে, অন্য কোনো জায়গাতে?
না না না, অন্য কোথাও
অন্য কোনো জায়গাতে হয়নি? বা অন্য কোনো জায়গা, অন্য কোনো জয়েন্টে কোনো ব্যথা হচ্ছে?
না, আর কোথাও না।
হাতের অন্যান্য আঙুলের জয়েন্ট, এই যে আঙুল, এই জয়েন্টে আঙুল, কোনো কোথাও সমস্যা নেই।
না না।
ঠিক আছে, অসুবিধে নেই। এখন এই মুহূর্তে কি ওষুধ চলছে?
আমার এই মুহূর্তে কোনো ওষুধ খাইনি, খালি ওই সর্দি একটু হয়েছে, বাবার ওই ওষুধ ছিল একটু খেতেই কমে গেছে, অনেকটা কমেছে। দুদিন হয়েছিল নাক দিয়ে ঝরছিল, অনেকটা কমেছে।
আচ্ছা,
আপনার ওষুধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই সেই লাস্ট বার যেটা দিয়ে দেওয়া ছিল, ঠিক আছে, বুঝতে পারছি, যে দুপুরা করে খাচ্ছিলেন।
হুম হুম হুম, দু ফোঁটা আর গরম জলে বোধহয় কুড়ি ফোঁটা, একটা দু রকম ওষুধ ছিল, ওইটা খেতে হ্যাঁ অনেকটা কমেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে মোটামুটি কমেছে, অনেকটা কমে গেছে। তাহলে শুধু হাতটাই সমস্যা করছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে পনেরো ফোঁটা করে সকাল দুপুর রাত্রি তিন টাইম খান।
আচ্ছা।
গরম জলে।
হুম, এক কাপ গরম জলে মিশিয়ে। এটা সকালে তিনটে দানা, সন্ধ্যাবেলা তিনটে দানা। এটা চুষে খাবেন। হ্যাঁ, এই দুটো জিনিস করুন, কেমন কি রইলেন দিন পনেরো কুড়ি পরে একটু আপডেট করবেন আমাকে।
আর এমনি খাবার কিছু বারণ আছে নাকি তেঁতুল?
কাঁচা পেঁয়াজটা তেঁতুলটা বারণ করবো, বা বাদ দেবেন, হোমিওপ্যাথি ওষুধ তো। আর টক দইটা একটু খাবেন না, টক দই একটু অ্যাভয়েড করে চলবেন। মূলত দইটা অ্যাভয়েড করবেন, আপনি দুধের অন্যান্য সমস্ত জিনিস খেতে পারবেন, ছানার বা অন্যান্য কিছু সব, ছানা পনির সব চলবে, দইটা একটু অ্যাভয়েড করে চলবে।
মিষ্টি দইও?
হ্যাঁ, দইটা পুরোপুরি অ্যাভয়েড করে চলুন, ব্যথাটা কমে যাক তারপরে তার সব কিছুই খাবেন।
আচ্ছা ঠিক।
আচ্ছা বলুন।
ডাক্তারবাবু, আমার ধুলোতে এমনি এই শীত পড়তে থেকে এই বারো মাসই ধুলো যদি একটু ঘেঁটেছি বুকের শ্বাসকষ্ট হবে, মনে হবে যেন কি অবস্থা। আর এই কোমরের যন্ত্রণা মাঝখানটা শুধু, আর এই হাঁটুতে।
আচ্ছা, আপনার বয়স?
বয়স প্রায় পঞ্চান্ন।
পঞ্চান্ন বছর বয়স। নাম বলুন।
এই যে একটু ঠান্ডা লাগলে যোগ মায়া খাঁ,
নাম যোগমায়া খাঁ।
একটু ঠান্ডা লাগলে মনে হচ্ছে যেন ইয়ে হচ্ছে, আর ধুলো ঘাটলে তো আর দেখতেই নেই।
বয়স কত হবে আপনার?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বছর বয়স হয়।
এই আর চান করেছি একটু মনে হচ্ছে যেন ইয়ে হচ্ছে, ঠান্ডা থেকে হয়, আমি ওটা বুঝতেও পারি।
আচ্ছা, আপনার মোটামুটি ধুলো ঘাঁটলেই, ধুলো ঘাঁটলে প্রথমে সর্দি হবে, তারপরে
ওরে বাবু বলতে নেই না, সর্দি যে খুব হয় না, শ্বাসকষ্টটা বেশি হয়, যে নাকে খুব এ হচ্ছে, একটা দুটো হ্যাঁচু,
না না আমি যে শুরু শুরু করে শুরু কিভাবে হয়, ধরে নিন আপনি একটু ধানের গুঁড়ো ঘেটে ফেলেছেন, তারপরে কি হয় পুরোটা আমাকে এক্সপ্লেন করুন।
হ্যাঁ ওই একটু হ্যাঁচু হয়, তারপর ওই মনে মনে হবে যেন বুকটা ভেতর যেমন সর্দি করলে সাঁই সাঁই করে সেই রকম ইয়ে হয়।
আচ্ছা, তারপর মানে হঠাৎ করে একদম এই ভালো আছেন না এই ভালো।
হ্যাঁ মানে ওই ধুলো একটু ঘুটে গুঁড়ো ঘাঁটলো
আচ্ছা, এমনি আপনার গায়ে কোনো অ্যালার্জি বেরোয় কোনো কারণে?
না, আমার না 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 না, আমার ধুলো বালি ঘাঁটলেই ওই গায়ে ফুটফুট করে ধুলো ঘাঁটলেই অমনি ফুসকুড়ির মতো বেরিয়ে যাবে লাল, হ্যাঁ লাল, হ্যাঁ আবার কখনো কখনো বেশি চাই, অল্প অল্প হয়, আবার বেশি
কিছু খেলে, কিছু ধুলো বালি ঘাঁটলে? হুম, ফুসকুর মতো ওঠে। এমনি আমবাতের মতো বড় হয়ে ফোলে? না বলছি ঘামাছির মতো ফুলে না আমবাতের মতো হয়? আমবাত হলে অনেকটা বড় জায়গা মিলে হয়, ঠিক আছে, হাইভস বলা হয়, অনেকটা বড় জায়গা মিলে হয়, তাই তো?
ওই আম আমবাতের মতোই হয়। হ্যাঁ হ্যাঁ, ওইখানটা চুল করলেই ওই আমবাতের মতো ফুলে যায়।
হ্যাঁ আচ্ছা, এটা ওই ধুলো ঘাটলেই হয়,
হ্যাঁ হ্যাঁ।
ডাস্ট রিলেটেড হাইভস কফ। আপনার পরিবারে কারোর কারোর হাঁপানি আছে?
না না না, আমাদের ইয়েতে নেই, শ্বশুর মশাইয়ের ছিল।
বাবা মা, দাদু ঠাকুমা কারোর কেউ নেই? আচ্ছা, না শ্বশুর মশাই হলে আপনার হওয়ার কথা না।
না না না, ওই জন্যই বলছি আমাদের পরিবারে কারোর ছিল না হাঁপানি।
আচ্ছা, বর্তমানে আপনি কোনো ওষুধ খাচ্ছেন?
না, আমি কোনো ওষুধ খাইনি, অ্যালোপ্যাথি তো মোটেই নয়।
আচ্ছা, আর কোমরটার হাঁটুর একটু যন্ত্রণা হয়, মানে মানে ঠান্ডা লাগলে হয় না এমনি বেশি পরিশ্রম করলে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠান্ডা লাগলে, ওই তো ঠান্ডা লাগলো একটু বেশি পরিশ্রম করলাম, এই এখন যেমন শীতকালে একটু ধান করছি, ওই তখনই কোমরের যন্ত্রণাটা হয়।
হ্যাঁ আচ্ছা, দুটো হাঁটুতেই প্রবলেম হয়?
না, শুধু বাঁ পায়ে এই মালাইটা, আর কোথাও নয়।
আচ্ছা, লেফট।
এই এখন ধান সেদ্ধ করছি একটু, ওইটা হচ্ছে, এমনি স্বাভাবিক এতে হয়নি।
হুম, দেখবেন। আচ্ছা, কোমরের যন্ত্রণাটা কি কোমরের মাঝামাঝি জায়গাটাতে হয় না না কোনো কোনো যা?
মাঝামাঝি, একবারে পিওর মাঝামাঝিটা।
আচ্ছা
আবার একটু শুলে কি বসলে
আচ্ছা, এমনি ধরেন সকালবেলা উঠে শক্ত শক্ত ভাব হয় নাকি যে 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 উঁচু নিচু করলে?
না, ওসব কিচ্ছু নেই। সারাদিন পরিশ্রমের পর যখন সন্ধেবেলা এ করি তখন যন্ত্রণাটা বেশি হয়, আবার খানিকক্ষণ একটু শুলে আবার কাজ করতে পারি।
আচ্ছা,
বেশি চিন্তা এই শ্বাসকষ্টটাতেই।
কমে যাবে।
শ্বাস, ওর মা অনেক ঝুল ঝাড়তেই পারিনি, কিন্তু ডাক্তারবাবু আগে আমার এই সমস্যা ছিল, এই বয়স হয়ে হয়েছে এটা।
না, কখনো না কখনো তো হবে, হতে পারে, হতে পারে, হতে পারে, হয়নি বলে যে হবে না এরকম কোনো তো ব্যাপার নেই, হতে তো পারে, যে কোনো কারণে হতে পারে।
আমরা কোনো কালে আমার এসব থাকেনি। হ্যাঁ, ওর মাকেও বলি, দেখো চিরকাল তো চাল পাঠিয়েছি, কুড়ো পাঠিয়েছি, এখন হয়েছে, বয়স হয়েছে বলে বোধহয় হয়েছে, বলতে হতেও পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো অবশ্যই বয়সের কারণেও হয় অনেক সময়।
এটা সকালে তিনটে দানা, সন্ধ্যাবেলা তিনটে দানা চুষে খেতে হবে। এটা সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা, আর রাত্রিতে দশ ফোঁটা। এক কাপ গরম জলের সাথে মিশিয়ে খাবেন। হ্যাঁ, এটা দুপুরে তিনটে আর রাত্রিতে তিনটে চুষে খাবেন এগুলো। হ্যাঁ,
হুম হুম
এটা করুন, করলে দুটোই কমবে আশা রাখছি। আমাকে একটুখানি দিন পনেরো পরে একটু দেখিয়ে যাবেন কেমন কি রইলেন।
হুম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
শুক্রবার শুক্রবার করে বসি এখানে। অসুবিধে হলে এখানে ফোন নাম্বার আছে আমার, ফোন করে জানাবেন।
আচ্ছা, আসছি ডাক্তারবাবু।
হ্যাঁ, এরপরে কি আছে চলে আসুন।
যে যে ওষুধগুলো দেওয়া ছিল,
হুম, কাগজটা
হ্যাঁ, আর এগুলো দেওয়া ছিল।
হাইড্রোস্টিস।
বলছি এ মাসে মানে এখন পিরিয়ডসটা টাইমেই হচ্ছে মোটামুটি। আগের মাসে আর ন তারিখ হয়েছিল, এ মাসে আট তারিখ হলো।
হুম, ঠিক আছে, টাইম টাইমটা ঠিক আছে তো।
আর টাইমেই ঠিক আছে। আর মানে যন্ত্রণাটা হচ্ছে তো, মানে এবারে প্রথম দিনটা মানে ডানা ডানা হয়ে ভাঙছিল, আর মানে প্রচুর যন্ত্রণা হচ্ছে সারাটা দিন, আর আগের দিনে প্রচুর যন্ত্রণা হচ্ছে।
যন্ত্রণাটা খুব না, একটু একটু পিসিওডির সমস্যা ছিল।
আর দুদিনের দিন এমনি যেমন নর্মাল হয় নর্মাল হচ্ছে, তিন দিন থেকে আর এ হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে তিন দিন থেকে।
আচ্ছা, আর কি বলা হয়, সব ওষুধ শেষ হয়ে গেছে না কিছু আছে?
পিরিয়ডসের পিরিয়ডস বলে যে ওষুধটা ছিল ওটা আছে, আর বাকিগুলো শেষ হয়ে গেছে।
হুম, বাকিগুলো শেষ হয়ে গেছে, মানে টাইমটা ফিক্স হয়ে গেছে, তবে পেনটা আছে।
হুম হুম হুম।
আর অ্যাসিডিটি ভাবটা
অ্যাসিডিটি ভাবটা একটু কমেছে।
কমেছে। আর পেচ্ছাপে কি বলা হয়, বোধহয় ইচিং ছিল না জ্বালা ছিল তখন? না, এর আগে ছিল, আগে অসুবিধা হিস্ট্রি ছিল, এটা এটা আগে ছিল, মানে আগে একটা পেচ্ছাপে ইনফেকশন ছিল আর কি।
হুম হুম।
প্রথম দিনটা একটু কালচে কালচে ডালা ডালা ভাঙছে আর কি, বাকি দিনগুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুদিনের দিন ঠিকঠাক হয়েছে, তিন দিন থেকে আর হচ্ছে না, মানে একবার বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওটাতে প্রবলেম নেই, পেনটাকে একটু কন্ট্রোলে নিয়ে চললে টাইমটা তো মোটামুটি ফিক্স হয়েছে কিছুটা, পেনে যন্ত্রণাটা একটু কমানোর ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অশোকা
অ্যাসিডিটিটা আগেরটা একটু কমেছে।
পায়খানা আগের থেকে একটু কমেছে, কিন্তু এখনো একটু একটু হয় মাঝে মধ্যে।
হুম হুম।
পায়খানা পরিষ্কার হচ্ছে
পায়খানাটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, মানে ওষুধটা ঠিকঠাক খাওয়া হয়ে গেলে অসুবিধাটা হয় না, মাঝে মাঝে।
মাঝে মাঝে ডিস্টার্ব করে, মাঝে মাঝে হয়নি ওষুধ খাওয়া ঠিকঠাক, তখনই বেশি সমস্যাটা করে আর কি।
আর কোমরের যন্ত্রণা ছিল তখন না ছিল না?
কোমরটাতেই তো লাগে।
না ওই যে মাসিকের সময়টা কথা বলছি না, এমনি নর্মাল টাইমে কোমরের যন্ত্রণা আছে?
কোমরের যন্ত্রণা মাঝে মাঝে হয়, খুব একটা করে হয় না।
এখন আর খুব একটা আগে হচ্ছিল না, একটু আধটু।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মূলত এটা হলো যে ইমপ্রুভ করেছে, পেন আছে এখনো। আর ব্যাক পেন, আচ্ছা, শুধুমাত্র ওই যেটা পিরিয়ডস বলে যে ওষুধটা আছে ওইটাই আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে।
পেনটা তুমি মানে আগে যেমন এক সপ্তাহ আগে থাকতে লাগতো, ওইটা আর হচ্ছে না, মানে এখন কমেছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে ডিসমেন্টটা একটা লাগবে, ডিসমেন্টটা একটা লাগবে। আর আর নয়তো আমি সোমবার দিন এখান দিয়ে পাস করি, যাওয়ার সময় দিয়ে দেবো। সকালের দিকে কোথায় থাকো?
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে থাকো তো নাকি না কলেজে?
হ্যাঁ, সোমবার সকাল থেকে তো পড়া থাকে, ডাইরেক্ট স্কুল চলে যাবো।
আচ্ছা,
সোমবার কটায় যাবেন ওটাকে?
মোটামুটি দশটা। সোমবার দিন, মঙ্গলবার দিন, এই সোমবার হয়তো হবে না বোধহয়, মঙ্গলবার দিন আসবো। মঙ্গলবারে ওই নটা দশটার সময়।
মঙ্গলবার কটায়? মঙ্গলবার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এই সোমবার বোধহয় আমি থাকবো না, মানে আসবো না, মানে আমি এটা দিয়ে আরেকটা চেম্বার আছে গুড়াপ যেতে হয় আমাকে, এটা দিয়ে আমি তাহলে যাওয়ার সময় দিয়ে দেবো।
ঠিক আছে।
সকালে ছটি, সন্ধ্যায় ছটি, এটা আপাতত চালিয়ে রাখো, সেটা পেয়ে গেলে একটু ডোজটা পাল্টাতে হতে পারে।
আচ্ছা।
এটা চুষে খাবে। আর এটা হলো যে ওই যে ওটা যেটা চলছে, ওটা তিনবার করে চলছে তো, কুড়ি ফোঁটা করে নাকি তো পিরিয়ডসটা?
হুম। কোনটা?
না, তিনবার করে চলছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা শুধু দুবার করে খাবে, দুপুরে একবার, রাত্রেবেলা একবার।
আচ্ছা।
দুপুরে দশ ফোঁটা ওই জলের সাথে মিশিয়ে রাত্রিতে,
না গরম জলে না এমনি ঠান্ডা জলে?
ঠান্ডা জলেও চলবে এটা, এটা খাবার পরেই খাবে। এই দুটো জিনিস করো। হ্যাঁ হুম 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 ঠিক আছে, এটা নিয়ে যাও, চলে আসো।
দুটোই খাবার পরে।
বলুন কতটা উন্নতি অবনতি?
হুম, পায়ের অবনতি হয়েছে, উন্নতি হয়নি।
ঠান্ডাটাও পড়ে গেছে মধ্যেখানে, আবার
হ্যাঁ, ওটার জন্যই পাটা আবার খুব ব্যথা হচ্ছে।
খুব ব্যথা হয়েছে।
হুম, চলতে পারছি না।
এছাড়া অন্য কিছু না শুধু পাটায়?
অন্য কিছু এবার প্রেশারটা দেখুন।
আচ্ছা,
আর এবার প্রেশারের ওইটা।
কমেছে আগের থেকে অনেকটা না?
হ্যাঁ, কমেছে, তো একটু কমেছে, কিন্তু বিছানা থেকে নামলেই যে ওইটা তো ধরে রাখতে পারছি না।
না সেম?
কমেছে, হ্যাঁ কমেছে, একদম তো ভালো হচ্ছে না তো।
আগের থেকে আগের থেকে অনেকটা কমেছে। সময় লাগবে এটা, মানে এমনি বয়সকালে এমনি এমনি নার্ভগুলো উইক হয়ে যায়, সময় লাগবে, ওটা আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আছে। হুম, ওইটা সমস্যা।
আচ্ছা বুঝতে পারছি। আর আর কোনো সমস্যা? পেচ্ছাপের জন্য তো আমি এই লাস্ট বারও দিয়েছিলাম ঔষধ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আছে।
আচ্ছা, ওষুধ আছে না শেষ হয়ে গেছে?
না, যে কুড়ি ফোঁটা করে যেটা দিয়েছিলেন সেটা অল্প আছে, আর কোনো ওষুধ নেই।
আর আর কোনো ওষুধ নেই।
না।
হাঁটুটা অবনতি হয়েছে, পেচ্ছাপটা কিছুটা ইমপ্রুভ করেছে, কিন্তু একটু সমস্যাটা এখনো, হাঁটুটা খুবই বেড়েছে।
হ্যাঁ, হাঁটুটা বেড়েছে। হুম, আমি চলতে পারছি না।
ঠিক আছে, দেখছি।